গ্রীন হাউস ইফেক্ট। এই গ্রীন হাউস ইফেক্ট হল একটি প্রাকৃতিক কার্যক্রম, যেখানে পৃথিবীর বায়ুমণ্ডলের কিছু গ্যাস সূর্যের তাপ আটকে রেখে পৃথিবীকে উষ্ণ রাখে। এই গ্যাসগুলোকে গ্রিনহাউস গ্যাস বলা হয়, যেমন কার্বন ডাই অক্সাইড, মিথেন ইত্যাদি। এই গ্যাসগুলো সূর্যের আলো শোষণ করে এবং পৃথিবীর পৃষ্ঠকে উত্তপ্ত করে। এই প্রক্রিয়াটি না থাকলে পৃথিবী বাসযোগ্য হতো না। তবে অতিরিক্ত গ্রিনহাউস গ্যাস নিঃসরণের ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, যা পরিবেশের জন্য ক্ষতিকর। আমরা মানুষরা প্রকৃতির এই কার্যকারিতার উপর হস্তক্ষেপ করছি, যে কারণে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি পায়। তখনই পৃথিবীর তাপমাত্রা বেড়ে যায়। বর্তমানে সেটা উদ্বেগজনকভাবে বাড়ছে। আমরা সবাই জানি বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, এর ফলে জলবায়ুর পরিবর্তন হচ্ছে নানাভাবে। গ্রিনহাউস প্রভাব কিভাবে মানব সমাজে কাজ করছে তা আমাদের আলোচ্য বিষয় হওয়া উচিত। সূর্য থেকে যে আলোকরশ্মি পৃথিবীর বায়ুমণ্ডলকে ভেদ করে এবং ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, এরপর পৃথিবী পৃষ্ঠ থেকে কিছু তাপ আবার মহাশূন্যে ফিরে যায়, কিন্তু সবটা নয়, কিছু গ্রিনহাউস গ্যাস তা শুষে নেয়। এই শুষে নেওয়া তাপ পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে, তখনই তাপমাত্রা স্বাভাবিকের থেকে উত্তপ্ত হয়। গ্রিনহাউস গ্যাসের মধ্যে আছে carbon dioxide, methane, nitrous oxide এবং অন্যান্য কিছু গ্যাস, জলীয় বাষ্প। এগুলি গ্রিনহাউস গ্যাস নামে আমরা চিনি। এর সুনির্দিষ্ট কারণ আছে। আমরা অকাতরে বনভূমি ধ্বংস করছি, পরিবেশবিদ এবং বিজ্ঞান মঞ্চের সাবধানবাণী কর্ণপাত করছি না, অর্থাৎ বনভূমি রক্ষা করার দায়িত্ব পালন করছি না। বিভিন্ন রাসায়নিক কলকারখানা থেকে বর্জ্য গ্যাস নির্গত হয়, তার সুষ্ঠু ব্যবস্থা নেই। জীবাশ্ম জ্বালানি হিসেবে ব্যবহার করে অত্যন্ত দূষিত গ্যাসের শিকার হচ্ছি আমরা। এতে জনজীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে। জলবায়ুর পরিবর্তনে অনাবৃষ্টি, অতিবৃষ্টি, খরা, বন্যা, ঘন ঘন নিম্নচাপ পরিলক্ষিত হচ্ছে। তাই আমরা যদি বলি গ্রিনহাউস এফেক্টে প্রাকৃতিক বিপর্যয়, সেটা ঠিক নয়। সবটাই বলা যায় মনুষ্য সৃষ্টি। আমরা নিজেদের প্রয়োজনে অবাধে গাছ কাটছি, স্রোতস্বিনী নদীতে বাঁধ দিয়ে আমাদের খেয়ালে প্রকৃতির ওপর অত্যাচার করছি। পৃথিবীতে জলস্তর নেমে যাচ্ছে, একদিন হয়তো খাওয়ার জন্য জল পাবো না। তাই এই গ্রিনহাউস এফেক্ট থেকে প্রকৃতিকে বাঁচিয়ে নিজেরা বাঁচব, এই দৃঢ় অঙ্গীকারবদ্ধ হতে হবে। এভাবেই গ্রিনহাউস এফেক্ট কন্ট্রোল করতে হবে আগামী দিনগুলোর জন্য।